সময় কখনো থেমে থাকে না, শুধু পিছিয়ে পড়েছেন আপনি। যারা মনে করছেন একদিন ভালো সময় আসবে, তারা বসে থাকুন, কেননা সময় কখনো ভালো হয় না, সময়কে নিজের মতো করে সাজিয়ে নিতে হয়। জীবনে আপনি কতবার পড়ে গেছেন সেটা দেখার বিষয় না, দেখার বিষয় আপনি কতবার উঠে দাঁড়িয়েছেন। যারা উঠে দাঁড়াতে পারে তারাই গল্প বদলে ফেলে। আপনাকেও পারতে হবে, কেননা আপনাকে থামিয়ে রাখার মতো শক্তি কারো মাঝে নেই, শুধুমাত্র আপনার অনিচ্ছা ছাড়া। সবসময় মনে রাখবেন, জীবনে সফলতার কোনো শর্টকাট নেই। শর্টকাট যদি থাকে সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। যে ছেলে ল্যাম্পপোস্টের নিচে লেখাপড়া করত, সে আজ IT কোম্পানির মালিক। যে লোকটা চার দোকানে কাজ করত, সে আজ মানুষের অনুপ্রেরণা। তাই আপনি যদি নিজেকে ছোট মনে করে থাকেন, সেটা আপনার ভুল। নিজের ভিতরের প্রতিভাকে জাগিয়ে তুলুন। যে নিজেকে নিজে অনুপ্রেরণা দিতে পারে না, সে কখনো অন্যের অনুপ্রেরণা হতে পারে না। আজ আপনি কোথা হতে এসেছেন তা কেউ জিজ্ঞেস করবে না, কিন্তু আপনি কোথায় যাবেন সেটা শুধু আপনার নিজের হাতে। মানুষ আপনাকে চেনে না, এই ব্যর্থতা আপনার নিজের নয়, এটা ওই মানুষগুলোর ব্যর্থতা যারা আপনাকে চেনে না। আজকে যারা আপনাকে চেনে না, কালকে তারা আপনার গল্প বলবে। আর।